Your ability earn money limit, আমার মনিটাইজেশনটা লিমিট করে দেওয়া হয়েছে। তো আমার মনিটাইজেশনটা লিমিট করেছে কোথায়? এই যে দেখুন, you cannot earn money from your reels. আমার রিলসের মনিটাইজেশনটা বন্ধ করে দিয়েছে। আমি এখানে শুধু বড় ভিডিও এবং টেক্সট, ইমেজ এগুলো থেকে আমি ইনকাম করতে পারবো। আমার শুধু রিলস থেকে ইনকামটা বন্ধ করে দিয়েছে ফেসবুক। তো কেন বন্ধ করেছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা কিভাবে এটা ঠিক করবেন সে বিষয়টা নিয়েও আলোচনা করব ভিডিও শেষে। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে যেহেতু বন্ধ করে দিচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন your page lost access some monetization tools. Okay, unoriginal content দেখিয়ে আমার মনিটাইজেশনটাকে বন্ধ করে দিয়েছে রিলস। ওকে, আমি যদি এখানে ফাইন্ড আউট মোর অপশনে যদি ক্লিক করি, আপনি এখানে দেখতে পাচ্ছেন your page lost access some monetization tools. আমার লস অ্যাক্সেস মনিটাইজেশনের যে টুলসটা আছে এটাকে আমার অ্যাক্সেসটা হারিয়ে ফেলছি। ওকে, এখানে সেটাই বলছে ফেসবুক। ওকে, তো আমার এখানে কি করছে, আনঅরিজিনাল কন্টেন্ট দেখিয়ে আমার রিলসের মনিটাইজেশনটা নিয়ে গেছে আজকে প্রায় 1 বছর যাবত। ওকে, আমি এটা নিয়ে আর কোনো ফেসবুকের সাথে কোনো কথা বলিনি এবং এটা ঠিক করার চেষ্টা করিনি। তো সময় সুযোগ এসেছে, আমি ফেসবুকের সাথে এটা নিয়ে কথা বলছি এবং এটা ঠিক করেও ফেলছি। আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের সাথে এটা কিভাবে ঠিক করেছি সে বিষয়টা নিয়ে কথা বলছি এবং আপনারা কিভাবে ঠিক করবেন সে বিষয় নিয়েও আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। ওকে, তারপর এখান থেকে আমি সরাসরি যদি আমি একদম এখান থেকে সরাসরি আমার যে ফেসবুক পেজ রয়েছে সেই পেজে আমি চলে যাচ্ছি। ওকে, আমার ফেসবুক পেজের মধ্যে আমি চলে আসলাম। পেজ থেকে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল যে ড্যাশবোর্ড রয়েছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। ড্যাশবোর্ডে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন টুলস অপশন রয়েছে, টুলস অপশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে মনিটাইজেশন অপশনে ক্লিক করে দিব। মনিটাইজেশন অপশনে ক্লিক করার পর আমার যে সকল টুলস এখানে দেখতে পাচ্ছেন সকল টুলস কিন্তু এখন অ্যাক্টিভ রয়েছে। ওকে, এখন কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এখন কোনো ধরনের কোনো প্রবলেম নাই, সেটা যদি আমি প্রমাণ করতে চাই আপনাদের সাথে, তাহলে আমাকে চলে যেতে হবে রিকমেন্ডেশনে। আমি পেজের যে রিকমেন্ডেশন রয়েছে রিকমেন্ডেশনে চলে যাচ্ছি। রিকমেন্ডেশনে আসার পর আমার পেজটা কিন্তু রিকমেন্ডেবল রয়েছে। তারপর নিচ থেকে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন অপশন আছে, সেখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার পেজটা কিন্তু অ্যাক্টিভ, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আমার পেজটা যদি কোনো ধরনের কোনো প্রবলেম থাকতো তাহলে সেটা কিন্তু এই পেজের মধ্যে অবশ্যই শো করতে, এই ইন্টারপেজের মধ্যে শো করবে। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা একদম গ্রিন কালার রয়েছে। আমার পেজটা কিন্তু your page is active and earning. Okay, আপনার পেজে যদি কোনো ধরনের কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই এই ইন্টারফেসটা কিন্তু আপনার এখানে হোয়াইট কালারের কিন্তু একটু দেখাবে, একটু সাদা কালারের দেখাবে, ঠিক আছে। তো তারপর এখন কথা হচ্ছে এটা আমি কিভাবে ঠিক করলাম। এটা একটা আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যু ছিল, এটা আমি ফেসবুকের সাথে সরাসরি কথা বলে তারপর আমার যে আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যুটা ছিল, যে সমস্যাটা ছিল, সেটা কিন্তু আমি সমাধান করেছি। আপনার কাছে যদি এই ধরনের সমস্যা যদি থেকে থাকে তাহলে আপনিও ফেসবুকের সাথে সরাসরি কথা বলে এটা ঠিক করতে পারবেন, অবশ্যই ঠিক করতে পারবেন 100%। আপনি আমাদেরকে দিয়েই কিন্তু আপনার ফেসবুকের যে পেজটা রয়েছে সেটা কিন্তু আপনি ঠিক করে নিতে পারবেন। ওকে, আর আপনি আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে সরাসরি আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন সেই নাম্বারে। এবং যারা ফেসবুকের পেজ থেকে এই ভিডিওটা দেখছেন, পেজের বায়োতে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।